অবৈধ অভিবাসী বিতাড়নে চলমান আইসের অভিযানের বিরুদ্ধে সোমবার দেশের বিভিন্ন শহরে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ম্যাসাচুসেটসের ডেমোক্রেটিক সেনেটর এড মার্কি বলেছেন, জননিরাপত্তা নিশ্চিতে এই অভিযান চালানোর যে দাবি করা হচ্ছে তা সঠিক নয়। চলমান অভিযানকে বর্বর এবং অযৌক্তিক অভিহিত করে ট্রাম্প প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন তিনি।
দেশের বিভিন্ন স্টেটে চলছে US Immigration and Customs Enforcement আইসের জোরালো অভিযান। অবৈধ অভিবাসী বিতাড়নে নেয়া ফেডারেল সরকারের এজেন্ডা বাস্তবায়নেই বিভিন্ন স্টেটে এই অভিযান আরও কঠোর করেছে আইস। গত এক মাসে ম্যাসাচুসেটসে আইসের অভিযানে আটক করা হয়েছে ১,৫০০ অভিবাসীকে। তবে দেশের বিভিন্ন স্থানে আইসের এই অভিযানের প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন অভিবাসীরা। বিক্ষোভকারীরা বলছেন, উপযুক্ত নথিপত্র থাকলেও সেটি দেখানোর কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। আইস কর্মকর্তারা চলমান অভিযানে বর্বরতার সীমা লঙ্ঘন করেছে বলেও অভিযোগ বিক্ষোভকারীদের। ট্রাম্প প্রশাসনের অবৈধ অভিবাসী বিতাড়ন কর্মসূচির সমালোচনা করে ম্যাসাচুসেটসের ডেমোক্রেটিক সেনেটর এড মার্কি বলেন, জননিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার যে অজুহাত দেখানো হচ্ছে সেটি বাস্তবে সঠিক নয়। ক্যালিফোর্নিয়ার একটি রেস্টুরেন্টে অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তারের পর থেকে রেস্টুরেন্টটি বন্ধ রাখা হয়েছে। আইসের অভিযানের আতঙ্কে কর্মক্ষেত্রে যেতে পারছেন না অনেক বৈধ অভিবাসীও। আইসের অভিযানের বিরোধিতা করে স্যান ডিয়েগোর ডেমোক্রেটিক মেয়র টড গ্লোরিয়া বলেছেন, যে উপায়ে এসব অভিযান চালানো হচ্ছে সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।